News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন ছবি, দীর্ঘদিন পর একটা নতুন ছবি দেখাচ্ছি। তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার গোশালা মোড়ের যে level crossing, সেই level crossing কিন্তু বদলে গেল। অর্থাৎ এতদিন যেদিক দিয়ে যান চলাচল করত, এবার আর সেদিক দিয়ে যান চলাচল করবে না। level crossing ঠিক এই মুহূর্তেই বলতে গেলে জাস্ট কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেলেন প্রথমবার নতুন লেভেল ক্রসিংয়ের গেট পড়লো। এই এতদিন এখন যেখানে এই এসকেভেটর মেশিনটি কাজ করছে, সেই মেশিনটি ঠিক এই জায়গা দিয়ে এতদিন ট্রেন চলাচল যখন করতো বা রেল লাইনের উপর দিয়ে গাড়ি চলাচল করতো, এইবার পাশে যেটা দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ চলছিল, আমরা বারবার দেখিয়েছিলাম, সে পাশে এই যে লেভেল ক্রসিংটি এখানে আজ থেকে শুরু হয়ে গেল এই লেভেল ক্রসিংটির ব্যবহার। অর্থাৎ এর একটা ভালো দিক এটাই হচ্ছে যে পুরুলিয়ার বরাকর রোড, অর্থাৎ পাঁচ নম্বর রাজ্য সড়ক আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচ নম্বর রাজ্য সড়কে ওপরে নির্মাণ হচ্ছে রোড ওভারব্রিজ। সেই রোড ওভারব্রিজ নির্মাণে আরেক ধাপ এগিয়ে গেল। পুরুলিয়ার গোশালার যে level crossing এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, নতুন level crossing এই চালু হলো এইমাত্র, এবং এই নতুন লেভেল ক্রসিংটি নির্মাণ কাজ অনেকদিন আগেই শুরু হয়েছিল। এর প্রয়োজনটা এই কারণেই সবথেকে বেশি ছিল, তার কারণ যে এই যে পুরনো যে লেভেল ক্রসিংয়ের জায়গাটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন, পুরনো লেভেল ক্রসিংটি, এই পুরনো level crossing যেখানে এখন কেটে দেওয়া হচ্ছে, কারণ কনস্ট্রাকশন শুরু হবে ঠিক এর ওপরেই। ঠিক এই লেভেল ক্রসিংয়ের ওপর দিয়েই রোড ওভারব্রিজের স্প্যান যেগুলো আছে বা ভায়াডাক্ট যেগুলো আছে সেগুলো সমস্ত আসবে, এবং যতদিন না রোড ওভারব্রিজ সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত এই যে নতুন করে যে লেভেল ক্রসিংটি তৈরি করা হলো, এই নতুন লেভেল ক্রসিংয়ের ওপর দিয়ে ট্রেন চলাচলের সময়তে বা ট্রেন চলাচল যখন হবে না সেই সময়তে গাড়ি যাতায়াত করবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে নতুন যে level crossing সেটিও একই সিস্টেমে ইলেকট্রনিক্স গেট লাগানো হয়েছে এবং সিগন্যাল সমস্ত কিছু লাগানো হয়েছে। আজ থেকে এটি চালু করে দেওয়া হলো এবং এখনও পর্যন্ত কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফাইনাল একেবারে যে শেষ পর্যায়ের যে কাজ, সেই শেষ পর্যায়ের কাজ এখানে চলছে। যারা মেকানিক্সরা রয়েছেন তারা গেটটিকে, যে গেট বুম, এটা ইলেকট্রনিক্স গেট বুম, অর্থাৎ সুইচ টিপে এই গেটটিকে ওঠানো নামানো করানো সম্ভব হয় এবং এই ইলেকট্রনিক্স গেট বুম এটিকে ঠিকঠাক করছেন। এবং যে মুহূর্ত থেকে পুরনো যে লেভেল ক্রসিংটি বন্ধ করে দেওয়া হলো, তৎক্ষণাৎ আমরা দেখতে পেলাম সেখানে দুটি মেশিন দিয়ে, এক্সকেভেটর মেশিন দিয়ে কাজও শুরু হয়ে গেল। অর্থাৎ ওই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়ে বন্ধ বন্ধ করে দেওয়া হলো। এরপরে আমরা দেখতে পাবো যে কিছুদিনের মধ্যেই যে কনস্ট্রাকশনের কাজ, রোড ওভারব্রিজের কনস্ট্রাকশনের কাজের গতি অনেকটা বাড়বে, কারণ অলরেডি স্ল্যাব অনেক কিছু নির্মাণ করা হয়েছে এবং ভায়াডাক্ট সেগুলোরও প্রিকাস্টেড সিস্টেমে সেগুলো করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটি ট্রেন পুরুলিয়ার থেকে টুয়ার্ডস গৌরীনাথ ধাম, অর্থাৎ এটা বোকারোর দিকে যাচ্ছে। একটি goods train W A G nine H C ইঞ্জিনে যেটি টানছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নতুন লেভেল ক্রসিংয়ের নতুন level crossing দিয়ে ট্রেনটি যাচ্ছে টুয়ার্ডস গৌরীনাথ ধামের দিকে, তারপর এটি বোকারোর দিকে চলে যাবে। তো এটা একটা বিরাট খবর পুরুলিয়ার মানুষের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে পুরনো যে গেট সেটিও বন্ধ রয়েছে, আবার নতুন যে level crossing gate সেটিও বন্ধ রয়েছে। এটা একটি বিরল চিত্র যেটা আর দেখতে পাওয়া যাবে না, কারণ নতুন রেল গেটটি, এই নতুন রেল গেট সেটি চলতে থাকবে, আর পুরনো যে রেল গেটটি দেখতে পাচ্ছেন এটিকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। এখানে যে রাস্তা রয়েছে সেগুলো সমস্ত কিছু একেবারে উঠিয়ে দেওয়া হবে এবং কিছুদিনের মধ্যে মানুষ হয়তো ভুলেই যাবে যে এখানে একটি level crossing gate ছিল, যেটা যেটার মধ্যে যেটা দিয়েই কিন্তু এতদিন ধরে মানুষ যাতায়াত করেছে। এবার ট্রেনটি পেরিয়ে গেল। আরেকটা চিত্র দেখাবো যে এর অপারেশনস যেটা ছিল এতদিন ওই দিকের যে গেটটি থেকে হতো, ওইদিকের যে গুমটি থেকে হতো, সেটাও পাল্টে গেছে। এর অপারেশন এখন হবে। এই যে নতুন গুমটিটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে গেট উঠতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। level crossing gate উঠে গেল, নতুন level crossing gate. আর বিশাল সংখ্যক মানুষ, বিশাল সংখ্যক বিশেষ করে বাইক দেখতে পাচ্ছি আমরা এই অল্প সময়ে, মাত্র কয়েক মিনিটের সময়ে কি পরিমাণ ট্রাফিক এখানে দেখা যাচ্ছে, হিউজ ট্রাফিক এখানে দাঁড়িয়ে গেছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন News Orbitt twenty four সেভেনে। এই ট্রাফিকের থেকে মুক্তির জন্যই এখানে পুরুলিয়ার গোশালাতে যে গোশালা level crossing রয়েছে, সেই লেভেল ক্রসিংয়ের রোড ওভারব্রিজ করার প্রয়োজন এবং তার বহুদিন আগেই স্যাংশন হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। এইবার সেই কাজের আরেকটা ধাপ আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো যে level crossing gate যেটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, সেই পুরনো level crossing gate সেটিকে আজ থেকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো এবং এই লেভেল ক্রসিং গেটে আর কোনোদিনই কোনো যান চলাচল করবে না।
এর ওপর দিয়ে যাবে রোড ওভারব্রিজ। এই যে আমরা এই মুহূর্তে ঠিক পুরনো level crossing গেটে রয়েছি। এইবার আমরা দেখতে পাবো কনস্ট্রাকশন, এর ওপর দিয়ে ভায়াডাক্ট তৈরি হবে, যান চলাচল করবে তার উপর দিয়ে, এবং তখন ট্রেন যতই আসুক না কেন আর দাঁড়িয়ে থাকতে হবে না মানুষকে, তারা সহজেই রোড ওভারব্রিজ দিয়ে নিজেদের গন্তব্যে চলে যেতে পারবেন। এই যে জায়গাটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শহরের বলতে গেলে মাঝামাঝি একটা অংশ এখন এই গোশালা। এই দিকটিতে রয়েছে বিভিন্ন জায়গাগুলি, যেমন এদিকে রয়েছে সুফলপল্লীর একাংশ, আর কর্পূর বাগান, শান্তিপল্লী এবং বিভিন্ন রকমের যে ছোট ছোট যে বস্তি, সেই বস্তিগুলোও কিন্তু এই এলাকাতে প্রচুর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডবল লাইনের ছবি, সেই ডবল লাইনের ওপরে এবার রোড ওভারব্রিজ হওয়ার পালা। তার কাজ প্রথম দিনেই রেল গেট চালু হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দুদিকেই রাস্তা, যেটা পুরনো যে রাস্তাটি ছিল লেভেল ক্রসিংয়ে, সেটিকে একেবারেই কেটে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিভাবে গর্ত করে দেওয়া হয়েছে। এবার এখানে পিলার বসবে, পিলার বসে তার ওপরে রোড ওভারব্রিজ তৈরি হয়ে যাবে। এই জন্য ইলেকট্রিকের যে সমস্ত কাজ, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, ইলেকট্রিকের খুঁটি সরানো এই সমস্ত কিছু নিয়ে, সেই জটিলতা কেটে গেছে। নতুন খুঁটি লাগানোর কাজ চলছে এবং যে ইলেকট্রিক লাইন আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইলেকট্রিক লাইনটি, সেই ইলেকট্রিক লাইন, সেই সমস্ত লাইনগুলোকে সরিয়ে একেবারে সাইডে করে দেওয়া হবে। তারপরে দুটি রাস্তা দুপাশে হবে, সেটা দিয়ে আপাতত যানবাহন চলাচল করবে যতদিন না রোড ওভারব্রিজ চালু হচ্ছে। আমাদের কাছে যা খবর, লক্ষ্যমাত্রা রাখা হয়েছে এক বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালেই কিন্তু এই রোড ওভারব্রিজকে চালু করে দিতে হবে। রেল মন্ত্রক থেকেও প্রচণ্ড চাপ রয়েছে, তার কারণ এই লাইনের গতি বাড়ানোর জন্য level crossing বন্ধ করে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। level crossing থাকলে সেখানে ট্রেনের গতিকে কম রাখতে হয়। আগামী দিনে একশো তিরিশ কিলোমিটার স্পিডে ট্রেন চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে, যদিও এখানে সামনে বিরাট বড় একটা টার্নিং থাকার জন্য এখানকার স্পিড এই মুহূর্তে একটি লাইনে রাখা হয়েছে seventy five kilometre per hour, যেটা বাঁ দিকের লাইন রয়েছে সেখানে seventy five kilometre per hour রাখা হয়েছে, এবং ডান দিকে যে লাইনটি দেখতে পাচ্ছেন সেখানে ম্যাক্সিমাম স্পিড এই টার্নিংয়ে রাখা হয়েছে এইট্টি কিলোমিটার পার আওয়ার। তো আগামী দিনে ওপর দিয়ে যখনই গাড়ি চলাচল করতে করবে, রোড ট্রাফিক চলে যাবে, তখন এই জায়গার একটা বিরাট সমস্যার সমাধান হবে। এবং আরেকটা ভিডিও খুব শিগগিরই আপনাদের কাছে নিয়ে আসা হবে, সেটা হচ্ছে এখানে যে রোড আন্ডার ব্রিজটি দেখবেন, যে যে জায়গাটি আমরা দেখাচ্ছি সেখানে রোড আন্ডার ব্রিজের কাজও চলছে, সেটিরও কাজের গতি চলছে, কিন্তু খুব গতি খুব স্যাটিসফ্যাক্টরি বলা যাবে না। তার কারণ এখনও পর্যন্ত একদিকের পাথর কাটা সম্ভব হয়নি, প্রায় এক বছর হতে চলল এখানে রোড আন্ডার ব্রিজটির কাজ চলছে, কিন্তু সম্পূর্ণ করা যায়নি। রোড আন্ডার ব্রিজটাও হয়ে গেলে অন্তত ইমিডিয়েটলি বাইক বা ছোটো গাড়িগুলি সেটা দিয়ে যেতে পারতো। বড় বাস ট্রাক অবশ্যই যেতে পারবে না, কিন্তু ছোটো গাড়িগুলি গেলেও এই যে বিরাট জ্যাম, বিশেষ করে বাইকসের যে জ্যাম, তার থেকে মানুষ রক্ষা পেত। যাই হোক, সেটাও আশা করি কয়েক মাসের মধ্যে হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি সেই জায়গাটি যেখান থেকে আগে আমাদের এই যে level crossing গেটটি যেখান থেকে পরিচালনা করা হতো, এই যে গুমটি, অ্যাসবেস্টাসের ছাওয়া একটি গুমটি দেখতে পাচ্ছেন, এইখান থেকেই আগে এই রেল গেটটিকে পরিচালনা করা হতো, অর্থাৎ এটাকে বন্ধ তোলা করা হতো। সেটা অবশ্য আর থাকলো না, এখন নতুন আর একটি গুমটি করা হলো, যেটা দেখতে পাচ্ছেন এখানে। এই নতুন গুমটি থেকে এবারে সমস্ত এই যে কাজগুলো, এগুলো সমস্ত পরিচালনা করা হবে এই যে এই গুমটিটা থেকে। এখান থেকে গেট বন্ধ করা হবে, গেট খোলা হবে, সমস্ত কিছু। এটারও বেশি দিন মেয়াদ নেই, তার কারণ যদি দু হাজার ছাব্বিশের শেষের দিকেও হয়ে যায়, দু হাজার ছাব্বিশের শেষের দিকে কাজ সম্পূর্ণ হয়ে গেলে এই গুমটিটি এটাকে অবসোলেট করে দেওয়া হবে, অর্থাৎ এটি বন্ধ করে দেওয়া হবে এবং তারপর স্বাভাবিকভাবেই ট্রেন চলাচল তার নিজের নিয়মে করতে থাকবে। আপনারা তবুও একটু ছবি দেখাচ্ছি এই গুমটির। এখান থেকে এবার থেকে রেল গেট বন্ধ করা এবং খোলা সমস্ত কিছু হবে। এই যে আবার দেখতে পাচ্ছি কিভাবে রেল গেটটি বন্ধ করছে, আপনারা দেখুন। এখানে ইলেকট্রনিক্স সিস্টেমে রেল গেট বন্ধ করা হচ্ছে এবং এখানে সমস্ত কিছু দেওয়া হয়েছে। আজ থেকে নতুন ট্রেন যা কিছু সমস্ত কিছু এখান থেকে হবে। সুইচ টিপে এই এটা বন্ধ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুইচ টেপার সাথে সাথে এখানে রেলগেটটি এটা কিন্তু নামতে শুরু করছে। এই যে আবার গেট পড়ে গেল, আবার কোনো ট্রেন আসছে। আপনারা দেখলেন যে কিভাবে এখান থেকে এইখান থেকে সুইচ টিপে এটি করা গেল।
পুরুলিয়ার মানুষের কাছে এটা একটা বলতে গেলে আনন্দের দিন, তার কারণ আরেক ধাপ এগিয়ে গেল রোড ওভারব্রিজ নির্মাণের কাজ। এই যে আমরা দেখলাম জাস্ট একটা ট্রেন পার হলো, পার হতে হতেই আরেকটি ট্রেন, যেহেতু ডবল লাইন, আগে সিঙ্গেল লাইন ছিল, সিঙ্গেল লাইন থাকার জন্য ট্রেনের যে ফ্রিকোয়েন্সি সেটা অনেক কম ছিল। এখন ডবল লাইন হয়ে যাওয়ার জন্য ট্রেনের ফ্রিকোয়েন্সি অনেক বেশি, অর্থাৎ দুটি লাইন দিয়ে ট্রেন চলাচল করছে। দুটি লাইন দিয়ে ট্রেন চলাচল করার জন্যই ট্রেনের যে ফ্রিকোয়েন্সি অর্থাৎ ট্রেনের আসা যাওয়া অনেক বেড়ে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে রেল গেটের বন্ধ হওয়ার সংখ্যা অনেক বেড়ে গেছে। সমস্যাটা সবথেকে বেশি কখন হয়? যখন কোনো রোগীকে নিয়ে যেতে হয়। তার কারণ এই মুহূর্তে যেদিকটা আপনারা দেখছেন সেদিকে রয়েছে হাতুয়াড়া এবং ওখানে রয়েছে পুরুলিয়া মেডিকেল কলেজ। আবার বিপরীত দিকে অর্থাৎ ঠিক এই দিকটাতে যেদিকে শহর রয়েছে সেদিকে রয়েছে পুরুলিয়া মেডিকেল কলেজের সদর হাসপাতাল ক্যাম্পাস। গোটা দিনে কয়েকশো অ্যাম্বুলেন্স শুধুমাত্র এই দুটি ক্যাম্পাসে, অর্থাৎ মেডিকেল কলেজের সদর হাসপাতাল ক্যাম্পাস থেকে হাতুয়াড়া ক্যাম্পাসে রোগী নিয়ে যাতায়াত করছে। তার সাথে সাথে যারা ভর্তি হতে যাচ্ছেন তারা তো রয়েইছেন। সবে মিলে রোগীদেরকে এইখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যেটা একটা মারাত্মক সমস্যা এবং উদ্বেগের বিষয়। এটা রেল মন্ত্রককেও বারবার জানানো হয়েছে এবং তার ফলেই শেষ পর্যন্ত এখানে রোড ওভারব্রিজের যে স্যাংশন সেটি হয়েছে। রোড ওভারব্রিজ সম্পূর্ণ হয়ে গেলে এই যে ভিড়, জাস্ট আপনারা দেখলেন যে রেলগেট বন্ধ হতে হতেই কি পরিমাণ যানবাহন দাঁড়িয়ে গেল। বিশেষ করে ছুটির হয়ে গেছে, সমস্ত অফিস যাত্রী, স্টুডেন্ট এবং সাধারণ যারা যাতায়াত করছেন তারা সবাই এখন নিজের নিজের গন্তব্যের দিকে যাচ্ছেন। কিন্তু এই যে রেল গেটে এসে তারা দাঁড়িয়ে গেলেন, কখন ট্রেন পার হবে, কখন আবার গেট খুলবে, ততক্ষণ অপেক্ষা করা। এবং এটা একটা যাদের এখন ব্যস্ত সময়, এক মিনিটেরও ভ্যালু রয়েছে, দাম রয়েছে। ফলে দীর্ঘক্ষণ শুধুমাত্র রেলগেটে দাঁড়িয়ে থাকা এটা একটা প্রচণ্ড সমস্যার কথা। টাইম is মানি, এটা একটা ইংরেজি প্রবচনই রয়েছে। অর্থাৎ আপনার সময় যখন নষ্ট হচ্ছে তার মানে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো স্বাভাবিকভাবে প্রত্যেক দিন এই রেলগেটে কত টাইম যে চলে যায়। Goshala রেলগেট এটি পুরুলিয়া শহর থেকে যে একাংশের সঙ্গে আরেকাংশ জুড়ছে তাই নয়, এই যে রাস্তাটি এটি পাঁচ নম্বর রাজ্য সড়ক। এই রাস্তা দিয়েই পুরুলিয়া শহর থেকে পাড়া, দুবড়া, সাঁওতালডি, রঘুনাথপুর, আসানসোল, বরাকর, এমনকি কলকাতা যাওয়ার প্রচুর গাড়ি সেগুলি যায়।
তো আর অন্যদিক থেকে জামশেদপুর থেকে চিত্তরঞ্জনের দিকে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, যেগুলো ঝাড়খণ্ডের গাড়ি বেশি যায়, সেগুলো প্রচুর পরিমাণে এই level crossing gate দিয়ে যেতে বাধ্য হয়, কারণ আর কোনো রাস্তা নেই। দেখুন, বলতে বলতে কি পরিমাণ জ্যাম লাগলো আপনারা একবার দেখুন। ফলে মানুষ চাইছেন যে যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব এই নতুন level crossing সেই জায়গাটিতে যেন আর দাঁড়াতে না হয়, সবার যেন ওপর দিয়ে রোড ওভারব্রিজ সম্পূর্ণ হয়ে যায়। এবং রোড ওভারব্রিজ সম্পূর্ণ হয়ে যাবার পর এখানে এমন একটি জায়গা তৈরি হয়ে যাবে যার ওপর দিয়ে বড় বড় ভারী যানবাহন যেমন যেতে পারবে, তেমনি যারা লোকাল রয়েছেন তারাও সামনে যে রোড আন্ডারব্রিজ করা হয়েছে সেটা দিয়েও পেরিয়ে যেতে পারবেন। ফলে ট্রেন যতই চলুক না কেন, মিনিটে যদি দুটো করেও ট্রেন চলে, যেটা অসম্ভব, তবু জাস্ট হিসেব করে মানে ধরার জন্য বললাম, তাতেও কারুকে একটা মিনিট অপেক্ষা করতে হবে না। সবাই হয় রোড ওভারব্রিজ নয় রোড আন্ডারব্রিজ দিয়ে বেরিয়ে যেতে পারবেন।